তোরা লুডের মধ্যে মাথা হুদাই নিতাছস।
গড ডিগ্গর বর্গা মদ ভেঙ্গে আসছে।
ডাক্তার এনে গিয়া হসপিটাল দেখার লাগবো।
হুনছত, আজকালকার লোক বরবাদ খাইতে খাইতে মদ হয়ে যাইতাছে।
হ ভাই, একটা লোকের মধ্যে একটা গ্রাম, হ্যাঁ ঘর খাইতে খাইতে মদ বেচে আসছে।
আরে আমার ফোন, এক লোকের কাছে একটা গড় আছেন, এক গড় বেচে কিডনি কাটছে। এই তগরটা তো শুনলাম, আর আমারটা হন, আমার বন্ধুর বাপ গড ডিগ্গর বর্গা মদ ভেঙ্গে আসছে। আজ বুড়া গোষ্ঠী বিজ্ঞা করবার গিয়া মদ খুঁজতেছে।
হ্যাঁ, এই কথাটা ঠিক, লোক গরিব খাইতে খাইতে মদ হয়ে যাইতাছে। এই ফোনের মধ্যে ভাব হইতাছে সবজিতে বাজারানো লাগবো।
এই বেড়া খারো, গাড়ির মধ্যে রাস্তা ভালা করিয়া চালাইবি, নাইলে অ্যাক্সিডেন্টের মধ্যে রাস্তা কইরা আসবি।
আমারটাও ফোন, বাজার গায়ে মদের মধ্যে যেতেছ, জগরার মধ্যে বাজার হয়ে দিব। আমারটা ভাত রাখ দিকে, আমারটাও হইনা যা। আমরা জীবন খাইয়া মদ বরবাদ করতেছি।
জীবন খাওয়া তো মদ এমনিতে বরবাদ, তোরা লুডের মধ্যে মাথা হুদাই নিতাছস।
ভাই, চেয়ারম্যানের বাড়িটা কোনটা?
ছাতির মধ্যে রইতলে আরতাছস, অসুখের মধ্যে রইতে যাইব, পরে ডাক্তার এনে গিয়া হসপিটাল দেখার লাগবো।
এর কথা বাদ দে, যে পর্যন্ত বাজারের মধ্যে রাস্তা না দেয় যাব, আড়ার মধ্যে রাস্তা বন্ধ যেত না। কোন চেয়ারম্যানের বাড়ি অনন গে গই এনে চোরের মধ্যে রাস্তা হয়ে যায়, পিস্তলের মধ্যে মাথা ঠেয়া তেহাত দে পকেট লয়ে জায়গা। এ ভাই, ফোনের মধ্যে অ্যাম্বুলেন্স করে দে, আর কইবি সড়ক পরের লোক বেহুশ হয়ে গেছে।